এই যে পেছনে যে রাস্তা গর্ত হয়ে আছে, যেখানে কাদা পানি জমে আছে, আমাকে ওইখানে দাঁড়িয়ে বক্তব্য দিতে হবে। ওইখানে দাঁড়িয়ে বক্তব্য দেওয়ার আমার প্রয়োজন নাই। যার ঘরে নিত্য অভাব, তাকে অভাবের চিত্র আর নতুন করে চেনানোর কোনো প্রয়োজন পড়ে না। এখনো পর্যন্ত ওই রূপসা সাহেবকান্দি খালের উপরে একটি ব্রিজ কোনো মতে নির্মাণ করেই তারা পালিয়ে চলে গেছেন। এরপরে সিটি কর্পোরেশন একটু জোড়াতালি দিয়েছিল, এর ভিতরে আবার খুলনা ওয়াসা এসে একটা পায়খানার ট্যাঙ্কি তৈরি করে দিয়ে চলে গেছে। সেখানে পাশে যেখানে ইট এবং খোয়া ফেলা দরকার ছিল, সেখানে ঝুড়ি ঝুড়ি ভরে বালি ফেলে রেখে গেছে। যেই বর্ষা হয়েছে সমস্ত বালি ডেবে গেছে এবং প্রতিদিন চারটা পাঁচটা করে ইজি বাইক এবং রিক্সা ওইখানে ডিগবাজি খেত এবং আশেপাশের ব্যবসা প্রতিষ্ঠান থেকে লোকজন দৌড়ে যেয়ে তাদেরকে তুলতো। এটা নিত্যদিনের ঘটনা।
দাঁড়িয়েছি। আপনারা সবাই জানেন যে আমরা দেশ এবং জাতির কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য আজকে রাজপথে দাঁড়াতে বাধ্য হয়েছি। তো এই প্রতিবাদটি দরকার ছিল। আসলে আজকে যে প্রতিবাদের আয়োজন করেছে নিরাপদ সড়ক চাই নিশ্চয় তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ আপনারা জানেন যে একটি শহরে কখনোই এই ধরনের রাস্তা চিন্তাই করা যায় না। এরপরে আবার যে ঠিকাদারকে কাজ দেওয়া হয়েছে, আপনারা জানেন যে ফ্যাসিস্ট, ফ্যাসিস্টের দোসর তালুকদার আব্দুল খালেকের দোসর ছিল এই যে মাহবুব ব্রাদার্স, তারা এই কোটি কোটি টাকার বিনিময়ে এই কাজ নিয়ে সেই কাজ না করে আবার ফেলে রেখে তারা পালিয়ে গেছে। তো এই ধরনের বিষয় হলে অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনতে হবে, গ্রেফতার করতে হবে এবং এই রাস্তা সংস্কারের জন্য, এই রাস্তার কাজ পরিপূর্ণ করার জন্য যত টাকা প্রয়োজন এই ঠিকাদারি প্রতিষ্ঠানের কাছ থেকে আদায় করতে হবে, বাধ্য করতে হবে। তা না হওয়া পর্যন্ত এই এলাকার মানুষকে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ গড়ে তুলতে হবে। তো আমি আজকে কেডিএ কে কেডিএর প্রতি অনুরোধ রাখবো যাতে অবশ্যই যে কোনো মূল্যে ঠিকাদারের কাছ থেকে হোক অথবা যে কোনো ভাবে হোক এই রাস্তা সংস্কার দ্রুত করা হোক, এই আহ্বান জানিয়ে শেষ করছি।